না ওই যে নদীর পয়লা মাছ না না মার সবাই
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর মাছ।
খালি না ফেকার না রে ভাই। ওই যে নদীর মাছও তো আছে, ওই যে ই গোনা, ওই যে ই গোনা তো বড় বড় রে, তিন ট্যাবরা কাটা গোনা।
না, একটা দুইটা দেখি না।
আজ কালকে আমরা আমার আল্লাহ জাল নয়ছি তখন। হুম যাই আমরা ইয়ার পিছে যাই, আহলদারের পিছে যাই। নদী ভরা পানি, কালকে থেকে আমার মাছ। আর জালের নাম হলো কি জাল জানি, চায়না দা, চায়না দিয়া। মামুরা তো জাল তুলবো না।
হ্যাঁ, রাজাল উড়ান কি দিল।
একটা নাই, কারণ কি? কারণ এটা বড়
খেলা করতে রে, এটা ভিডিও করতে।
একটা থাকবো না কে?
এই ছোড়ো।
আছে কি?
না না লোক কাহিনী কি?
কাম আছে। যে তিলের মতো আমার গাও লাগলে সর্বনাশ আমার।
কিছু না, গাওনা রক্ত বাড়াইবো, পানির মধ্যে দেওয়া যাবো না। ইয়ের মধ্যে
এ দেখা একটা ডুব দিছে।
আবার ভিডিও বানানো হচ্ছে।
হ্যাঁ মস্কারি না কল।
এটা
ওই মামা জাল তোলো না কে? ও এই যেটা তো তুললা।
নাই।
আমিরুল
এই যে এটা তোলো, এই লালটা কত বড়, এই লালটা তোলো, শিং বড় বড় আছে, এটা আমার নাই। হায় রে বাবা।
আমার জীবনে যেটা আমি শিব জাল কিনছি কোন দিনও বাঁচতে যায় নাই, পাঁচও যায় নাই কিন্তু।
ওই রশিদ ভাই, তোমার কাডি কি করলা? একটু এক জোড়া দিয়া যাও, এক জোড়া দিয়া যাও থেকে, একটু দিয়া যাও, একটু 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 জোড়া দিয়া যাও। ওই রশিদ ভাই, একটু এক জোড়া দাও, এক জোড়া দাও। কালকে নিও নি,
কালকে নিও নি, কয় জোড়া নাকি তুমি?
আমার এটা কাইতেন মইরা দিন তো লাগবো ভাই, ওই যে মোর ধারে মধ্যে জোড়া দাও, এক জোড়া, এক জোড়া, ওই এক জোড়া নিয়ম থেকে। এই তারা আগের বছর দাও, কালকে নিও নি, নিম তাই দাও।
না তোমরা
না না,
আলম বন্ধ ফলা সাইডি মারছি ইসে ইত্তান ইসে ইত্তান নি সারি ইত্তান মাইলে
আমরাও কালকে থেকে আমার মিথ্যান দেনি সার ইত্থান দেনি পাইলে টেনশন করো না।
আঙ্গুল ভাই আসি না, আন দেবো না
ভাই, যা আছে দে। মামা এই যে একটু এই যে মামা
মন ফলেন দাম আছে একটা দুটা তিনটা চারটা, চারটা দিল এখন তো দুমরা দুটো দাও বাবা, আর ওই একটা দুটো দাও, কই দাও দুটো দাও,
একটু মধ্যে যে হান ইনা এসে সব গা ইন্দা মাঝে যাইব গা বাগারে
বাগারের মাধ্যমে একদম নামটা আসছে।
ইন যাইব না দেখো ভাই এখন।
দুই ঘন্টা ফেলার পর এ কেদা কোন ফেলাম?
ওনা একটা চাপ তুলে দেছেন।
ও কাটি না, এটার মতো ওই লই না।
এটা কোন যাতে মু কও না ভাই, মেলা বড় আছে।
12,000 বড়ি।
হুমায়ুন রে, তগরোটা ওই সোতা দে।
হ্যাঁ পয়সা দেবো
জাল আছে ওকে
হ্যাঁ
কোনো জাল নাই,
চল নাই,
বাইরে জাল আছে, বাইরে জাল আছে, বাইরে
বাইরে থাকবে।
কাটতো না, কাটে নাই।
হুমায়ুন রে, মাথা থেকে তুই ওই কোনায় যা ফেলা একটা ভালো হবো।
ও
এখানে ধর ব্যারিকেড দিলাম, তুই ওইটা ব্যারিকেড দে, ভালো হবো।
বলবো
আমিরুল কি কস?
হ্যাঁ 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 হ্যাঁ।
টান দিলাম আমি যান ভাই।
দুটো
এই শুনো
ওই সব বলে ধর, আনতে বলে বাপ।
এই জাল দে, এই
লই দেখা
একবারে জায়গা নে যা।
দেখা না।
এক কাম করি, আমি না সরি
ওই ধর
হাই রে খাওয়া রে।
তোর ফিস লইলো। হ্যাঁ হুমায়ুন ইয়ে যা।
বাড়ির কাম করতে ইট টেনে থুইছিলাম হইলো হিনে, এখন তো ইট থুয়া তো এখন হাফের বাসা বানা হালাইছি। মানে 8-10টা হাফ উহুরে উঠে খেলাইতেছে। এই যে দেখেন একটা বাড়াইছে, এই দেখেন, এই যে এই আমি দেখাই আপনাদের, আপনারা খেয়াল করে দেখেন কিন্তু। এই যে দেখছেন কি হাফের মাথা, এই যে হাফের মাথা দেখেন, এই যে দেখছেন কি, এই যে সাপের মাথা, এই যে
এই যে গুদার তাবাই করছে, ওই যে দেখছাও তুমি, দেখছাও একবারে যে বড় চাপড়াটার ওখানে ওই যে মাথা বাই করেছে, খালি কুত্তি আছে
হ্যাঁ দেখছো কি তো বড় চাপড়াটার ওখানে একটা ছোট্ট মাথা বেরিয়ে গেছে, কিন্তু এখানে তো ওখানে গেলি তো মনে করো ভিতর ঢুকে পড়বো। আর কি পরিমাণ সাহস, এটা কি খেয়াল করছাও?
স্যার রয়েছে, দেখছেন মাথা দেখে হলুদ
হলুদ মাথা, এই যে মাথা, এই যে মানে এটা তো হলো বাচ্চা, ওর মাও আছে, ছাও আছে, ব্যক্তি আছে, মেলাডি 8-10টা তো উড়ে উঠছিল।
কুত্তি আছে।
ইয়ে করলো হাবিব, কটা দেখছাও? ওই যে একটা উড়ে বাড়াইছে, ওই যে একটা উড়ে বাড়াইছে,
আমি বড় ওই যে বাড়াইছে,
ওই যে সবটি হলুদ, সবটি হলুদ।
ওই খনি বাড়াইছে রে, টেহার খনি বাড়াইছে,
এই যে একটা বাড়াইছে, এই যে একটা, এই যে আর উহুরে ওই যে একটা মাথা বাইর করছে, দেখছো কি?
এই একটু ওই একটু
হ্যাঁ
এই যে মাথা, এই যে এই যে এই যে মাথা, এই যে এই যে মাথা বাইর করছে, এই যে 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 ইয়াল্লাহ রে, এটা তো ছোট না, ইয়াল্লাহ দেহ দেহ ওটা কত বড় দেহ, ইয়াল্লাহ রে, ইয়াল্লাহ রে।
ওই ওই যাইতেছে বড়,
না না হাবিব
ওর মেলা বড়
মারমো উপরে মেরে দেই,
মারা বাকি মেলাড়ি পাগলা,
মেলা রে।
বিশাল বড় রে,
ওটা কিন্তু মেলা বড়। এ ঢুকে পড়ছে হাবিব, এটা ঢুকে পড়ছে।
এর ভিতরে ওই যে ওরা যাইতেছে,
ওটা বেরিয়েছে, ওটা বেরিয়েছে।
ওই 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 ওই
ওই যে আরেকটা হয়েছে, আরেকটা হয়েছে, আরেকটা হয়েছে, একটা
ও এনে বাসা তাই না?
একটা বাড়াইছে,
ঢেল মারো, ঢেল মারো।
এই যে এই যে একটা, এই যে একটা, এই যে একটা,
একটা বাড়াইছে। মারো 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 মারো
এটা অন্যটা, এটা অন্যটা।
দুইটা, দুইটা ও নেই, ও নেই দুইটা রে জয়নাল, ও নেই দুইটা।
মারো।
কুত্তি বাড়াইছে,
হ্যাঁ
মেলা রে, উনি মেলা ঠিক
কুত্তি বাজে গেছে, মাথা বাড়াইছে এমনি মেলা দিয়ে
আরে রে,
উপায় কি এখন?
এইটা হয়ে
এই বাচ্চাই যদি এত বড় থাকে তাহলে ওই যে ওই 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 বাড়াইছে, এই যে বাড়াইছে, এই যে বাড়াইছে, এই যে
গেছে গা।
এই যে এই যে এই যে এই যে গাছটার গোড়া,
যে তাহলে পড়ছে ওর মারা যাও না,
এই যে এখানে একটা বাড়াইছে, ওই যে দেখছে কি হালায়,
মারা যাও না কি কন মানুষ
কি সে নাকছে এ নে
পিছাই না কিন্তু কাজ হবো না। বিশাল বড় বড় সব।
বড় বড়।
সাপ নে রে,
আবার সাপের বাসা এরে।
নাড়ি না, নাড়ি না, কস না।
এই যে এই যে এই যে এই যে এই যে জয়নাল, এই তারিখ তলে, এই যে এই যে এই যে, ঠিক আছে ঠিক আছে, এই যে এই যে 1 টাকা 1 টাকা কাম হয়েছে।
মোর বাবার না,
ওয়ান।
এটা বড় মরছে।
তোর নাড়ি গো, ওই নাড়িতে কাম হবো।
এই যে ভেঙে গেছে।
আমি কইলাম যে এই নাড়িতে কাম হবো না। ভালো নাড়ি নয়।
বুঝা গেছে যে আঙ্গুর আক্রমণ।
এই যে এই যে এই যে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে এই যে এই যে মাথা হয়ে গেছে। এই যে এই যে বারেক বারেক বারেক
এই যে বারে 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 নাড়িতে নাড়িতে, এই যে এই যে এই যে
মারা বাদ দে।
আটকিছে।
কালা ঢুকি ওটা।
ওই
এই যে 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 এ তারিখে খাইছে কিছু, খাইছে তারিখে কিছু।
হ্যাঁ হইছে, শেষ হলো।
হালাই হিন্দা দাও তলদা খারাই কোনে গেছে।
শেষ।
এই যে এটা নাও, এটা নাও।
করছি না। হ্যাঁ।
হালাই মাইর খাইছে, কোদালের মাইর খাইয়া
আর বারা নাই।
বাচ্চার অভাব নাই এর মধ্যে। এই এটা কিন্তু ভালোই বড় হাবিব।
লেন্দা ধরো।
ডিম হইছে, ডিম নাকি?
হ্যাঁ
ওই তো পেটটা কাটছে যে কোদালের ই খাইয়া ডিম বাড়াইছে।
এই যে ডিম নাকি, এই এই যে
দাও ডিম বাড়াইছে জানি।
হ হ হ রে হাফ জয়নাল, ডিম আলা এটা একবারে। ওই দেখ পেটের মধ্যে একবারে ডিম, দেখ ওই যে
কুতা নি ডিম।
দুইটা বাড়াইলো, এই যে আরো।
ঠিক আছে।